রাজধানীর মিরপুরে কথিত এক পীরের অত্যাচারে অতিষ্ঠ সাধারণ মানুষ। বাড়ি দখলের জন্য সেই পীর সিন্ডিকেট জুলাই অভ্যুত্থানে হামলার আসামি করে জেলে পাঠিয়েছেন বাড়ির মালিক একটি ইলেকট্রনিক প্রতিষ্ঠানের কর্মকর্তাকে। মিথ্যা অভিযোগে প্রায় ৩ মাস ধরে জেলে থাকায় চরম হয়রানির শিকার পরিবারটি। এমনকি যাকে দিয়ে মামলা করানো হয়েছে সেও মামলাবাজ সিন্ডিকেটের লোক বলে নিশ্চিত করেছে পুলিশ। তবে পাওয়া যায়নি সেই পীরকে। মনিরুল ইসলামের রিপোর্টে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন Shafin Ahmed Babu।
Vision hot and cool AC 4-way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool AC.
আমাকে বলে যে বারবার কি অফিস থেকে আসতে অনেক দেরি হবে, আমি তো আমার বাচ্চার কোনো জবাব দিতে পারি না, তাকে ডিফেন্ডও করতে পারতেছি না।
পল্লবীর বাসিন্দা শারমিন জাহানের কান্না প্রায় ৩ মাস ধরে। ৩ বছর বয়সী হাসিমুখের শিশুটিও জানে না তার বাবা কারাগারে।
এবং সবাই বলতেছে যে দেশের আইন সে কিনে নিয়ে ফেলছে।
শুধু জানে বাবা গেছে অফিসে, একটু পরেই চলে আসবে। শারমিনের স্বামী জিয়াউদ্দিন রিপন একটি প্রসিদ্ধ ইলেকট্রনিক্স ও অটোমোবাইল কোম্পানির সিনিয়র জেনারেল ম্যানেজার। মাসের ৩০ দিন নিয়মিত অফিস করা মানুষটি কিনা এখন জুলাই আন্দোলনে গুলি ছুড়ে হত্যা চেষ্টার আসামি। ভুক্তভোগী রিপনের পরিবারের অভিযোগ, বছর দুয়েক আগে সাইদুর রহমান মাহবুবী নামের এক কথিত পীরের কাছে তাদের ভবনের দুটি ফ্ল্যাট বিক্রির জন্য চুক্তি হয়। কিন্তু চুক্তির মেয়াদ শেষ হলেও পুরো টাকা পরিশোধ না করে ফ্ল্যাটগুলো দখলে নেয় সেই পীর। পরে ফ্ল্যাট দুটি বিক্রি করতে না চাইলে রিপনের পরিবারের উপর ক্ষিপ্ত হয় ওই পীর পক্ষ। পরিকল্পনা করে পুরো ভবন দখলের।
তার গ্যাং নিয়ে 15-20 জন আমার বাসার নিচে আসে। নিচে এসে আমার হাজব্যান্ডকে ডাকায় এবং ডাকানোর পরে আমার হাজব্যান্ডকে হুমকি দেওয়া হয় 10 কোটি টাকা দিতে হবে, আর না হলে বাড়ি ছাড়তে হবে। তখন আমার হাজব্যান্ড একটা মামলা করলো।
শুধু তাই নয়, রিপনের নামে মামলা দেওয়া হয় জুলাই আন্দোলনে অস্ত্রশস্ত্র নিয়ে হামলার। পরিবার জানায়, মামলার উল্লেখিত সময় ১৯ জুলাই বিকেলে সারা দিন বাসায় ছিলেন রিপন।
থানা থেকে যখন পুলিশরা এসে আমার হাজব্যান্ডকে যখন গ্রেফতার করে নিয়ে যায়, তখন ওই যে নিচে যে পীরের লোক থাকে মাহবুব, ও গেটটা খুলে দেয়। একজন লোক যদি রাজনীতি করে সে কখনো রেগুলার অফিস করে না। 5 মাসের অ্যাটেন্ডেন্স রিপোর্ট সহ আমি আদালতে দিয়েছি, তাও আমি ন্যায় বিচার পাইনি।
আওয়ামী লীগের লিস্ট খুঁজলে নামগন্ধ পাওয়া যাবে না, আমার ভাইয়ের বা আমার 14 গোষ্ঠীর নামগন্ধ পাওয়া যাবে না।
যিনি মামলা করেছেন তিনি মিরপুর ১৩ এলাকায় চা দোকানি বশির। দাবি করেন তিনিও আন্দোলনের সময় গুলিতে আহত। কিন্তু প্রশ্ন হলো, ১৯ জুলাই গুলিবিদ্ধ হয়ে সেপ্টেম্বরে সুস্থ হবার পর ডিসেম্বরে বা ৩ মাস পরে মামলা করলেন কেন? অনেক প্রশ্নের সদুত্তর না দিয়ে বাদীর শুধু একটি দাবি, তিনি গুলিবিদ্ধ হবার আগেই ঘটনাস্থলে দেখেছেন রিপনকে।
আমার ফ্যামিলিও তেমন একটা শিক্ষিত না, আমরাও তেমন একটা চালাক চেতন না। এই যে বাইতনে গরু বেচে আনিয়া দোকান দিছি, এই নামগুলি আমি এখানে অনেক বছর ধরে থাকি।
3 মাস পরে আপনি মামলা করতে গেছেন?
3-9 তারিখে আসছে, আবার 8 তারিখে যে আবার আমি ভর্তি হয়েছি।
বাদীর ভাষ্যে রিপন নাকি মিরপুর এলাকার আওয়ামী লীগের বড় নেতা, অথচ আওয়ামী লীগের কোনো কমিটিতে জিয়াউদ্দিন রিপনের নাম পাওয়া যায়নি। এমনকি রিপন যে অফিসে চাকরি করেন সেটার উপস্থিতি তালিকায় দেখা গেছে জুলাই মাসে কারফিউ জারির 4 দিন বাদে বাকি দিনগুলোতে তিনি নিয়মিত 8 ঘন্টা অফিস করেছেন। তাহলে রিপন আন্দোলনকারীদের উপর হামলা করলেন কখন? এই প্রশ্নের উত্তর খুঁজতে কথা বলি পল্লবী এলাকার কয়েকজন আন্দোলনকারীর সাথে।
ছাত্রদের সাথেই করছি, তখন এই কর্নারে আসছি, রিপন ভাই পানির কেস দিছে। আমি নিজে হাতে নিছি রিপন ভাইয়ের কাছ থেকে পানির কেস, ছাত্রদের খাওয়াইছি পানি নিয়ে।
উনি নাকি আপনাদেরকে মানে আপনাদের বিরুদ্ধে কাজ করছে?
ইম্পসিবল, এটা ইম্পসিবল। কারণ ইভেন আমার ফ্রেন্ডরাও অনেকে গুলি খেয়েছে, উনি হেল্প করেছে।
স্থানীয়রা জানান, পল্লবী এলাকায় কয়েক বছর ধরে গড়ে ওঠা এই দরগার মুরিদ মামলার বাদী বশির, আর এই দরগার কথিত পীর সাইদুর রহমানই পরিকল্পনা করেন রিপনের বাড়ি দখলের। সেখানে গিয়ে অবশ্য দারোয়ানের মাধ্যমে জানা যায় সাইদুর ও তার পরিবারের কেউ এখানে নেই। জুলাই আন্দোলনের মতো স্পর্শকাতর মামলায় মিথ্যা তথ্য দিয়ে বাড়ি দখলের অভিযোগ নজরে আনা হয় কাফরুল থানা ও মিরপুর বিভাগ পুলিশের কর্মকর্তাদের।
সে যদি নির্দোষ হয়ে থাকে তার সেই নির্দোষের প্রমাণপত্র সে কিভাবে নির্দোষ হলে, এই বিষয়গুলো আমরা কিন্তু বিজ্ঞ আদালতে এই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে আমরা সাবমিট করব।
কেউ এমন ঘটনা আঁচ করতে পারলে পুলিশের শরণাপন্ন হবার আহ্বান জানান কর্মকর্তারা। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।